তারকেশ্বর শ্রাবণী মেলায় জলযাত্রীদের জন্য ভান্ডারা। ইরাট সংস্থার উদ্যোগে 10,000 পুণ্যার্থীর জন্য মহতি আয়োজন। তারকেশ্বরগামী শ্রাবণী মেলায় পথ চলা কষ্টকর হলেও সমাজের কিছু উদ্যোগ সেই ক্লান্তি ভুলিয়ে দিতে চেষ্টা করে। আজ এমনই এক মহতি উদ্যোগ দেখা গেল বৈদ্যবাটি পদ্মাবতী কলোনির সামনে, যেখানে ইরাট স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে প্রায় 10,000 পুণ্যার্থীর জন্য ভান্ডারার আয়োজন করা হয়। এই সেবামূলক কর্মসূচিতে পুণ্যার্থীদের জন্য পরিবেশন করা হয় লুচি, ছোলার ডাল, মিষ্টি এবং বিশুদ্ধ জল। শ্রাবণের প্রখর গরমে এই আয়োজন যেন অনেকের জন্যই ছিল এক পরম আশ্বাসের বার্তা। এদিনের অনুষ্ঠানে বিশেষভাবে উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, যিনি নিজে দাঁড়িয়ে পুণ্যার্থীদের হাতে খাবার পরিবেশন করেন। এছাড়াও উপস্থিত ছিলেন চুঁচুড়া পৌরসভার জল দপ্তরের আধিকারিক দিব্যেন্দু অধিকারী এবং ইরাট সংগঠনের সদস্য ও সদস্যরা। সাধারণত শুধুমাত্র প্রশাসনিক উপস্থিতিতেই সীমাবদ্ধ থাকে এমন অনুষ্ঠান, কিন্তু আজ বিধায়ক নিজে হাতে যে মানবিক দৃষ্টান্ত স্থাপন করলেন, তা অনেকের হৃদয়ে দাগ কেটে গেল। ইরাট সংগঠনের এই সেবামূলক কাজকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত পুণ্যার্থীরা। এই কর্মসূচি শুধু একবেলা খাবার দেওয়া নয়, এটি ছিল একটি সামাজিক দায়বদ্ধতার প্রতিফলন, যেখানে রাজনৈতিক প্রতিনিধি, প্রশাসন এবং সাধারণ মানুষ একত্রে এক মঞ্চে এসে দাঁড়ালেন মানবতার পাশে।
আপনারা আপনার পাশের জন ব্যক্তিকে দিতে সাহায্য করুন। বিরাট স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে আগত সকল দর্শনার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের এখানে সামান্য জলযোগের ব্যবস্থা করা হয়েছে। আপনারা এই জলযোগ নিয়ে গ্রহণ করে আমাদের আশীর্বাদ করুন, যাতে আমরা আগামী দিনে আপনাদের পাশে থাকতে পারি।
আমাদের মাননীয় বিধায়ক চুঁচুড়া বিধানসভার মাননীয় বিধায়ক শ্রী অসীম মজুমদার মহাশয় আনুষ্ঠানিকভাবে আজকে এই ভান্ডারা উৎসবের শুভ সূচনা করছেন।
স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে এ ভান্ডারা প্রতি বছরই হয় এবং এখানে বাপি যশ সহ তার সহকর্মীরা এটা করে। এবার এই যে পুণ্যার্থীরা যাচ্ছে, তাদের সেবা করাই এদের কাজ। এরা সারা সময় সামাজিক অনুষ্ঠান করে। আজকে এটা করে খুব ভালো কাজ হচ্ছে। আমি এদের শুভেচ্ছা জানাই, পুণ্যার্থীদের নমস্কার জানাই।
আমরা আমাদের স্বেচ্ছাসেবী সংস্থা ইরাট, Institution for the Research and Environment and Rural ডেভেলপমেন্টের পক্ষ থেকে শ্রাবণ মাসে তারকেশ্বরগামী শৈবতীর্থ তারকেশ্বর ধামে আগত জলযাত্রীদের জন্য আমরা একটা ভান্ডারা উৎসবের আয়োজন করেছি। আজ আমরা 10,000 জন ভক্ত শিষ্যের হাতে তাদের যাত্রাপথে খাদ্য সামগ্রী হিসেবে লুচি, তরকারি, বোঁদে, জল ইত্যাদি তুলে দেবো। আমরা বছরে বিভিন্ন সময় সামাজিকমূলক কাজ করে থাকি, রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, বন্যার পর আপৎকালীন ত্রাণ নিয়ে আমরা সুন্দরবন অঞ্চলে আর্থিকভাবে অসহায়ভাবে পিছিয়ে পড়া মানুষ, পুরুলিয়া, ঝাড়গ্রাম আমরা পৌঁছে যাই। আজ আমরা বাবার সেবার জন্য বাবার ভক্তদের আমরা আজকে এই খাদ্য সামগ্রী বিতরণ করছি।
Bureau report, Hooghly Times.
ভান্ডার উৎসবের কর্মসূচি আবার শুরু করে দেব আমরা।